আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন এমন একটা স্পটে চলে আসলাম, যে স্পটটা দেখে আপনারা অনেকেই হয়তো ভাববেন যে এটা বাংলাদেশের একটা যে কোনো এলাকা। না ভাই, না বন্ধুরা, এটা বাংলাদেশের কোনো এলাকা নয়। তো পানামার এক যে স্পটটায় আসলাম, এই স্পটটা হলো এল রেমান্সে এলাকা। তো এল রেমান্সের কালাবাসিত এলাকা। তো যে ধারণাটা আপনাদের দেওয়ার জন্য এই ভিডিওটা করতেছি সেটা হলো, এই যে দেখুন কিছু গরু এখানে ছাড়া আছে। ধারণাটা হলো এই, দেখুন ভাই, এই যে যে জায়গা, বিশাল জায়গা দেখা যাইতেছে, এই যে গাছ দিয়ে বেড়া দেওয়া, গাছ মানে সারি দিয়ে সারি করে গাছ লাগানো, এবং এই গাছের সাথে এই যে যে কাঁটা তারগুলো দেখছেন, এই কাঁটা তার দিয়ে বেড়া দেওয়া। তো দেখুন, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য এখানে এসেছি, এই যে গরুগুলো দেখেন, আমাদের দেশে গরুগুলো সাধারণত মানে কি বলে ওইটারে, মানে মানুষে বাসায় বা কি বলে ওইটারে আপনার ফার্মে লালন পালন করে, কিন্তু এখানে সম্পূর্ণ ভিন্ন। দেখুন, এই যে যে গরুগুলো ছাড়া আছে, এখানে 20 হতে 25 দিন ছাড়া থাকবে। এখানকার ঘাস যখন শেষ হয়ে যাবে, তখন এরা মানে যারা এইগুলোর মালিক, তাদের এইরকম অনেক বিশাল বিশাল মানে এইরকম মাঠ পড়ে আছে, বিরাট মরুভূমির মতো মাঠ পড়ে আছে। তবে মরুভূমি না, এরকম সবুজে সবুজারণ্য। তো গরুগুলো দেখেন মানে কত সুন্দর, মানে কি, মানে কত খুশি মনে তারা জীবনযাপন করতেছে। আজ আর বাংলাদেশে আমাদের দেশের গরুগুলো সাধারণত মানুষে বেঁধে লালন পালন করে। দেখুন, এরা কিন্তু মানে 5 মিনিটের জন্য কখনো এদের গলায় দড়ি পড়ে না। আর আপনারা আর একটা জিনিস লক্ষ্য করছেন, আমি কিন্তু কথা বলতেছি গরু নিয়ে, কিন্তু গরুগুলো কিন্তু আমার দিকে তাকানো না। এই যে ভিডিও, এগুলো মনে হয় আসলেই বাংলাদেশের বেদব গরু আমার মনে হয়। যাই হোক, এই গরুগুলো দেখেন, দিন রাত 24 ঘন্টা এইভাবেই ছাড়া থাকে। শুধু এখানে না, সারা পানামাতে যত গরুর চাষ আছে এইরকমভাবেই বিভিন্ন জায়গায় দেখুন, ওই যে দেখা যাচ্ছে দূরে, মানে এইভাবেই ওরা দিন রাত 24 ঘন্টা বৃষ্টি ঝড় বৃষ্টি এইভাবেই ওরা বড় হয়। দেখুন এ দেশের ঘোড়াগুলো কীরকম শৌখিন দেখুন। আর আমাদের বাংলাদেশে ঘোড়া তো একেবারেই মনে করেন যে ইতিহাস থেকে হারিয়ে গেছে। দেখুন, এইরকম মালিক, এইরকম মানে ক্ষেতের মালিক যারা বাংলাদেশেরকে তাদেরকে বলা হয়, এরকম একটা ক্ষেত থাকলেই তাদেরকে বলা হয় জমিদার। কিন্তু দেখুন, এই যে যে দেখা যাচ্ছে, মানে কোথায় তার শেষ দেখা যাচ্ছে না, একজনই মালিক। এরকম যেদিকে তাকাবেন এগুলো এই শুধু এদিকে মানে গরু বা ঘোড়া এগুলোই ছাড়া থাকে সাধারণত। এই চতুর্দিকে যত জমি জমা দেখতেছেন, অন্য কোনো চাষাবাদ নেই, শুধু এগুলোই। অথচ ভাবতে অবাক লাগে, আমাদের বাংলাদেশে কৃষি কাজ করার জমি এখন খুঁজে পাওয়া যায় না। দেখুন।